যাই মেলা করছি, প্রায় পরিষ্কার হয়ে গেছে গা, ব্যাং ট্যাং ব্যাগ গেছে গা। যাই বাড়ির দিকে যাই গা।
এই দিহান, দিহান, দাঁড়া। কি ব্যাপার, সকাল সকাল দেখি জালে না একদম বের হয়ে গেছস?
আর কোষ না, সকাল সকাল বেরিয়েছি কারণ আছে। পুকুরে মাছের পোনা আসার মতো ওই ব্যাং ট্যাং আছে, আরো মেলা কিছু আছে, ওইগুলো জালি দিয়ে পরিষ্কার করে দিলাম, নইলে পোনা টোনা আবার খেয়া লাবো।
দেখ, তোর আমি কিছু কথা বলতে চাই, কিন্তু ওই যে তোর বউ আছে না, এই কারণে বলতে পারি না।
এমন কোনো কথা কবি না যে আমার বউ মন খারাপ করে বা আমার বউয়ের কারণে কবার পারস না। যে কথা আমার বউয়ের সামনে কবার পারবি সেই কথা মনে কর আড়ালেও কবার পারবি, সেই বা কথা কবি। যেটা আমার বউয়ের সামনে কবার পারবি না সেটা আমার সামনে করার দরকার নাই।
ওরে শালা, বিয়া শাদি কইরা লাগছ, এনে আবার টুকটুকি খেলতেছ, আবার পুরান প্রেম উদলে উঠতেছে। তাহলে তো ভাবির একটা মিস কল দেন না গে।
এই, আমি কি তোর বউয়ের আন্ডারে চাকরি করি যে তোর বউর দেখে আমার ভয় পাইতে হবো, এই কারণে আমি তোর কিছু বলতে পারবো না?
এই আমি তো ওটাই কই, তুই আমার বউয়ের আন্ডারে তো চাকরি করিস না, তুই তাহলে গেলি আমার বউয়ের দিকে ডরাবি? তাহলে তুই তো কইলি যে তোর বউ যদি আবার কিছু কয়, তোর বউ যদি আবার কিছু মনে করে, তুই তো আমার বউয়ের দিকে ডরাইতেছিস, আবার জানি না। দেখ তোর লাগে আজারা পেশালতে পারতে পারব না, উচিত কথা মানে সোজা করা যেটা তে না না বেসে তাতে সোজা বলে কয়ে দে আমার কাম আছে।
শোন, তুই আগেও ফাজিল আছিলি, ভবিষ্যতেও ফাজিল হবি, তুই এখনো ফাজিল। ফাজিল জানি কোন কথা।
আমি জানি তুই কি কবার চাস, তোরা যদি কথা কবার দিই তেলেই ভেজাল, তাই কথা ঘুরে তোর কথাটা ঠেক দিয়ে রাখলাম। যাক গে, আমার বাড়ি যাই, বউ আবার দিয়ে হালাইলে সর্বনাশ হয়ে যাবো।
ভাবি করেন কাজ করে জীবনটা শেষ দিতে লাভ কি, গুড়া রান্ডা
ভাই আপনি এগুলা কি কইতেছেন? আপনার কথার আগা মাথা তো আমি কিছুই বুঝতেছি না।
বুঝবেন কেমনে? আমার মাথায় একটা জিনিস খেলে না, কি আরে আপনি বাইসা বাইসা এটা আউট ফাজিল বুলানে বিয়া করলেন, আমাকে না গেলা ভদ্র বুলা দেখলেন না,
ভাই আপনি কি কইতেছেন সেটার আগা মাথা আমি কিছুই বুঝতেছি না, আপনি দয়া করে একটু খুলা কর।
এখনো বুঝলেন না? তাহলে শুনেন।
আপনি সত্যি কইতেছেন?
আরে সত্যি না, আমি যে আবার এই কথা আপনার কইলাম, এটা আবার আপনার জামার কাছে কই না, আপনার জামাই তো আবার হাত বালা না, রাস্তাঘাটে দেওয়া হইলে আবার মাইরা দিব।
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
আচ্ছা না, এইভাবে চললে তো আর চলা যায় না। আমি আজকে আমার মামারে জানাবো এই বেটার চরিত্র খারাপ, এই বেটার লগে আমি আর সংসার করবো না।
কিরে রায়না, কই গেছিলি?
আমি কই গেছিলাম এটা পরে বলি, আগে কতই কই গেছিলি?
আমি তো গেছিলাম ওই যে দিহানের বউয়ের বগলে। মহিলাটা বেশি সুবিধার না। আমি একটা জিনিস বুঝলাম না, ওই দিহান এই দেখটা শুনে এই একটা ফাজিল মহিলা আর বিয়া করে না বুকে, তোর বিয়া করা হলো না।
এই আমি কি তোর এই কথা কওয়ার জন্য চামচা রাখছি টাকা দিয়া?
চামচা তোর রাউস নাই। ও বুঝছি তোর মন খারাপ হয়েছে, তোর না অনেকটা পদ আছে টাকা পয়সা ছাড়া, তুই আমার বিয়া কর।
কি পথ শুনি? তোরে বিয়ে করবো তাই না? অসভ্য ফাজিল, কত বড় সাহস আমার কয় ওরে বিয়ে করতে।
না আর কিছু করার নাই, সব তো খাইয়ে নিছি।
কিছু কর নাই তাহলে যা। এবার তোর সাথে চড়তেছি, এর পরের বার যদি আসিস না তোর একদম মাইরা ফেলামু।
বাবা গো, দিহানের বউ কম না, এটা আরো ফাজিল।
মামা
আচ্ছা তুই কি আমার ডাকছস ক?
কি এর লাগে রাখছি তুমি বোঝো না? হ্যাঁ, আমি ওই বানরের সংসার করে খামো না। আর তুমি কোন পোলার কাছে বিয়ে দিছো আমারে? হ্যাঁ, আমার জীবনটাই তো তুমি নষ্ট করে দিছো।
আচ্ছা কি করছে এটা খুইলা কবি তো।
বিয়ের আগে যার সাথে প্রেম আছিল তার সাথে এখন পর্যন্ত প্রেম করে। দেখো মামা, আমি ওর সংসার করবো না, আমি ওর ভাত খামো না। শোনো, তুমি আজকেই যাবা, আজকে যাইয়া ওর নামে চিটারি মামলা দিবা। আমার লগে ও চিটারি করছে, ওরে 5টা মামলা দিবা।
থাম, ওর নামে আমি মামলা করবো না, ওর আমি খুন করবো না, না ওর আমি জেলের ভাত খাম। তুই আমার এক সপ্তাহ সময় দে, আমি কদ্দুস মোহরির সাথে একটু বুঝা নি কোন ধারায় মামলাটা যায়।
যাও।
আচ্ছা ঠিক আছে, তুই বাড়ি যা।
ঠিক আছে মামা, আমি যাইতেছি, কিন্তু যত তাড়াতাড়ি পারো তত তাড়াতাড়ি এই কাজটা করো।
ঠিক আছে। দিহান, তোরে যদি আমি এক সপ্তাহের মধ্যে জেলের ভাত না খাওয়াইছি মনে রাখিস।
কি ব্যাপার, ঘর তালা দেওয়া, আমার বউ গেলে কবে? এই বউ, এই বউ, না মা, ও মা, মা কি ব্যাপার তোমার বউ মা কই?
এমন করে বাবা, বৌমার চোখে চোখে রাখবি না?
কে? আরে মা চোখে চোখে রাখবো কিবা করে? ওই পুকুরে গেছিলাম ব্যাঙের পোনারি সাফ করবার লেগে, ওরে কি আমি নিয়ে যাবো নাকি উনি?
ও তাও তো কথা ঠিক। কি জান বৌমা কই গেছে আমিও তো জানি না, একটু খুঁজে দেখতো আশেপাশে।
বুঝা দেখবো। আচ্ছা ঠিক আছে দেখতাছি, তুমি বাড়িতে কি করো আমিও বুঝি না, সারাদিন খালি টোটো কোম্পানি রেল ঘোরো খালি, আমার বউ দেখে রাখবো নাকি? ঠিক আছে আমি যাইতাছি।
এই মাইয়ার তো মতি গতি বেশি সুবিধা ঠিকতেছে না, বিয়ের আগে কারোর সাথে প্রেম টেম ছিল?
এই বউ, এই তুমি বাড়ি ফালা রে কই গেছিলা? কি ব্যাপার, কথা কোন কে? এই কি হইলো আবার?
তোমার লগে কথা কইব কে? হ্যাঁ, এতক্ষণ তো তুমি তোমার ওই পুরাতন প্রেমিকার লগে ছিলা, এখন তো তোমার মন ঠান্ডা হইছে তাই না? এখন যাও তোমার বাড়িতে তুমি যাও।
এই বউ, এই কি আবল তাবল কথা কইতাছ? আমার আবার পুরাতন প্রেমিক আইলো কোন থেকে? হ্যাঁ
দেখো এলাকার বেকেই জানে যে তোমার সাথে বিয়ের আগে একটা মেয়ে প্রেম আছিল, আর সাত সকালবেলায় তুমি তারা দেখতে গেছো।
এই কও কি এসব আলতু ফালতু কথা তোমার কানে কেরাটা দিল? হ্যাঁ আমি দেখ পারতাম কি লিগা। ও বুঝতে পারছি, ওই যে সকালে পুকুরে গেছিলাম ওই ব্যাঙের পোনা বলে সাফ করবার নিগে, তো না এনে ওই যে একটা কথা কবার নিছিল, উত্তর পাড়ার একটা কি জানি হয়েছে ওটা কবার নিছিল, তাই খারে যদি কথা কই তাই প্রেম হয়ে গেল নাকি?
প্রেমই তো, তুমি ওর লগে কথা কইবা কে? তোমার এত দরকার কে? আর শোনো, এটা শুই না আমি আমার মামার কাছে গেছিলাম, আর আমার মামা কইছে যে তোমার 5টা মামলা দিব আর তোমার সাথে আমার সংসার হবো না।
হ্যাঁ
সরো।
সংসার হবো না ভালো কথা, মামার কথা মামার কাছে গেছে ওইটা ভালো কথা, কিন্তু পাঁচটা মামলার কাছে গেলা কিন্নি আবার?
5টা মামলা পর্যন্ত গেছি, কারণ আমি চাই যে সারা জীবন ভরে তুমি ওই জেলের ভাত খাও।
এই ডর দেয় না, ডর দেয় না, যা হয়েছে হয়েছেই, চলো বাড়িতে আহো আহো আহো, রাগ করে না, আহো আহো।
ছাড়ো, আমি তোমার লগে ওই বাড়িতে কোনোদিনই যাবো না। সরো, সাইড দাও।
এই বউ, এই যে এই যে এই যে এই বউ, আল্লাহ কে কি কি গেল গা। আসলেই ফাউল মেয়ার এনে আর পারি না, সকালবেলা কিন্তু আমার এনে মরণ লাগবে, আমার কাছে এনে আমার সংসারে বারোটা বাজা দিল। এই বউ, এই
কি ব্যাপার ভাই, এগুলো আপনি কি শুরু করছেন? আপনার বাগনিরে কি কইছেন আপনি? হ্যাঁ
কি কইছি? আপনি যে চিটার এটা আমি আগে জানতাম না, জানলে আপনার পোলার কাছে আমার বাগনি বিয়ে দিতাম না। আনের পোলার যে আরেক মেয়ের লগে প্রেম আছে এটা আপনি কইছিলেন? আনের নামে মামলা দিমু, আনের পোলার নামে মামলা দিমু।
এই, এটা আপনি কি কইতেছেন? হ্যাঁ, আপনি কি মাথা মুথা ঠিক আছে? মুখটুক সামলায় কথা কন। আমি জানতাম না যে আপনারা পাগলের বংশের লোক। হ্যাঁ, তাইলে আমার পোলার যাকে বিয়েই করাইতাম না।
আমরা পাগল না, পাগল আপনারা। আমি কদ্দুস মহিলাকে বুঝাইছি এক সপ্তাহের মধ্যে আপনাদের জেলের ভাত খাওয়াবো।
কি কইলেন আপনি? বাবা খালি মামলার কথা কইতেছেন। এই আপনারা মামলা করবেন, মামলা কি আমরা করতে পারবো না? হ্যাঁ, আপনারা মামলা করবেন, মামলা আমরাও করব, দেখি কেডা জিতে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যান মামলা করেন গা, দেখি কেরা জিতে।
আমারে মামলার ভয় দেখায়। আরে মামলা করবে করগা, আমরা কি বয়া থাকবো নাকি? আমরাও বয়া থাকবো না। কত বড় সাহস!
খালা, কি ব্যাপার এমন করে চিল্লাইতেছো কেন?
চিল্লামু না কি করবো মা ক? এই যে দিহানের মামা শ্বশুর, হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে কি ঝগড়াঝাটি হয়েছে তা তো আর আমি জানি না, হইতেই পারে স্বাভাবিক। তা আমি দিহানের মামা শ্বশুরের কাছে ভালো কথা কইতে গেছি, উমা হ্যার কাছে কইতে যাবেন আমি অপরাধ করছি, আমারে থানা পুলিশ মামলা টামলা কত কিছু দেখাইলো, কসে এ কি ঠিক করলো? তাহলে ওরা মামলা করবো, আমরা কি বয়ে থাকবো? আমরা মামলা করবো।
হয়তো বয়ে থাকার তো কোনো কারণই নাই, তোমরা 20টা মামলা দিয়া দাও।
কি 20টা মামলা দিমু? অবশ্য বেড়া কথা বলে যেরকম খাটাস, বেড়াও খাটাস, বেড়া কথাবার্তাও খাটাস, চামার মতো থার্ড ক্লাস লোক, 20টা মামলা দিয়ে দরকার। কিন্তু কি মামলা দিমু?
একটা কাজ করো, মার্ডার কেসের মামলা দিয়ে দাও যে বেটা তোমার মাইরা ফেলাইছে।
এই বেড়া মাইরে ফেললো কেমনে? আমি না যে জীবিত কথা কইতেছি।
তাও তো আসলে হয়েছে কি খালা, কয়দিন ধরে না আমার মাথাটা কাজ করে না, আমি কারে কি বুদ্ধি দেই আমি নিজেও বুঝতে পারি না। কিন্তু খালা তুমি যদি একটা রিস্ক নাও তাহলে কিন্তু ভালোই হইতো। একটা কাজ করো, ইন্দুরের বিষ আছে না, ওটা খায় মরে যাও, একটা রিস্ক নাও, কি হবো?
ইন্দুরের বিষ সত্যি না মাইয়া?
এই বউ, এই যে তুমি শুধু শুধু রাগারাগি করতেছো, বোঝার চেষ্টা করো।
কি বুঝবো? হ্যাঁ কি বুঝবো? আমার এক কথাই যে আমি এই বাড়ি থেকে যাবো গা।
আহারে যাই লাভটা কি তুমি আমার কও, যা তুমি কি করবা কও, আমি কি এমন দোষ করলাম যে তুমি বাড়ি থেকে যাবা গা?
হ্যাঁ, তুমি এই পুরানো প্রেমিকার লগে প্রেম করবা আর আমি বয়ে বয়ে সার্কাস দেখবো, তাই না?
আহা, আবার খালি পুরানো প্রেমিকা পুরানো প্রেমিকা, এরা আহে কোন দিকে আমি তো বুঝি না।
কেন তুমি সকালবেলা ওর লগে দেখা করছো কেন? আমার একটাই কথা।
ইস, আমি তো দেখা করি নাই, ওই মেয়া তোমার কথাই কবার নিছিল যে ভাবি অনেক সুন্দর ভালো, ইন্না কবার নিছিল।
হ্যাঁ, এখন আমার বুঝুম বুঝাও, তাই না? আমি বুঝি না, আমার বুদ্ধি কম আছে, তাই না?
আরে বেটটা দেও তো, দেও।
না দিব না।
আহা, এবার করো না, শোনো
কি ব্যাপার বৌমা, তুমি এরা যাও নাই? তাড়াতাড়ি যাও।
যাও না মানে?
আরে হ, খবর পাইলাম তোমাকে দুজনের মধ্যে একটা ঝামেলা হয়েছে, তাহলে আমি ভাবলাম যে হয়তো তোমার মধ্যে ডিভোর্স হয়ে গেছে, তাই আমি আমার মেয়ারে নিয়ে তোমাকে বাড়িতে চলে আইলাম। আমার একটাই বাইক না, তারা তার এভাবে রাখা যায় না, আমার মেয়ের সাথে বাইকনার বিয়া দিয়া আমার বাড়িতে নিয়ে যাবো।
মানে?
আমার মানে কি, আমার একটাই মাইয়া, আমার তো পোলা নাই, তাই চিন্তা ভাবনা করছি বাইকের সাথে মায়া বিয়া দিয়া বাইকনার এখন পোলার মতো করে মানুষ করবো।
শোনো, এদিকে আহো, শোনো, বেশি বুঝো না, তুমি যদি এদিকে যাও গা সিট কিন্তু আমার খালি থাকবো না। এই যে মামা তো বোন যদি বিয়া না করি, এলাকা আরো মেয়ে আছে, এরাও বিয়া বাবা নিয়ে সিরিয়াল ধরে থাকবো। তাই কই কি রাগারাগি কইরা সিটটা ফাঁকা করে যায় না, সিট কিন্তু সবসময় ফাঁকা থাকবো না।
গেদি কি করে দুজন ফির ফিস করে আলাপ করতেছে,
আমি তো জানি না, কিন্তু আমি কিন্তু বিয়া দিহান নেই করবো।
চিন্তা করিস না, আমি আসি না।
দেখেন আপনারা কেন কইলো যে আমি এই বাড়ি ছেড়ে যাবো গা? হ্যাঁ, জামাই বউয়ের মধ্যে ঝগড়া হইতেই পারে, তাই বলে আপনার খবর হয়ে গেছে যে আমি বাড়ি থেকে গেছি গা।
হ্যাঁ
তার মানে তুমি যাইবা না বৌমা?
না, আমি এই বাড়ি থেকে যাবো না।
তাহলে আমার মেয়ের কি হইব?
মেয়ের কি হইব মানে? শোনেন, আমি রান্না বান্না করতেছি, আপনি খাইয়া আপনার মেয়ের নিয়ে যাবেন গা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
রাত থাকা লাগবে না।
আচ্ছা ঠিক আছে। ভাগ্না, পলিটিক্সটা কেমন হলো?
মামা তুমি না আইলে তো রাগ করে যাইতই গা।
আরে আমি খবরটা পাই তো আমি আর হিরামণি বুদ্ধি করে আয়া পড়ছি।
যাই গা, আম্মা জানি কোনে গেছে গা, আম্মা তো পেরেশানির মধ্যে আছে।
তোর মাইকু? আচ্ছা সমস্যা নাই, এক কাজ কর, বৌমারে ক তোর মার দেশে মোরগটা আছে ওটা জব কর, বোনের বাড়ি আজকে পেটটা বইরা ভাত খেয়ে যাবো।
ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে বাজার থেকে মিষ্টি নিয়ে আসি, আর আম্মা আইলে মুরগি জবা করে ওই মোরগটা জবা করে দেবনি, তোমরা যাও।
আচ্ছা ঠিক আছে চল আমার রুমে যাই।